আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি আবার একটা video নিয়ে আসলাম। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে ব্যাগটার উপরের পার্টটাতে প্রিন্ট কীভাবে করে। এখন আমি ব্যাগটা কমপ্লিট করলাম। ব্যাগটা আপনার সামনে আমি দেখাচ্ছি বানাবো কেমন করে, আপনারা দেখতে থাকুন ভিডিওটা। এই যে আমি ব্যাগটা এবার ব্যাগটাকে রাউন্ড দিচ্ছি, ব্যাগটাকে পূর্ণ পুরোপূর্ণভাবে ব্যাগটাকে আমি তৈরি করছি, আপনারা দেখতে থাকুন। আর যদি কেউ কারো দোকানের মালের অর্ডার কেউ যদি দিতে চান তাহলে দিতে পারেন, আমার নাম্বার থাক দেওয়া থাকবে ভিডিওর মাধ্যমে। যদি কেউ কারো দোকানের জন্য কেউ বলেন যে আমার ব্যাগ লাগবে, তাহলে আমি সাত দিনের মধ্যে ডেলিভারি দিয়ে দিই। প্রিন্ট আমি নিজের হাত দিয়ে করি, নিজে প্রিন্ট করে আমি ব্যাগ ডেলিভারি দিই। দোকানের নাম ঠিকানা দিয়ে আমি প্রিন্ট করে দিব। দেখুন ব্যাগটা কি সুন্দরভাবে তৈরি করলাম। ঠিকানা হলো আমার বিন্দুলন্তরা, যোগাযোগ number nine six three five nine one six seven nine eight. এই নাম্বারে কল দিয়ে দিলেই আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এবং কেউ যদি কারো স্বর্ণকার দোকানের ব্যাগ অথবা কেউ যদি নন ওভেন ব্যাগ কাপড়ের দোকানের ব্যাগ ছাপাতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনার দোকানের অ্যাড্রেস দিয়ে আপনাকে ব্যাগ ছাপিয়ে দিব। তো দেখুন বন্ধুরা, ব্যাগটা কি সুন্দর করে আমি বানালাম। ব্যাগটা লুকটা দেখুন, ব্যাগটার লুকটা কি সুন্দর লাগছে। এইভাবে নতুন নতুন video পেতে গেলে আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটা দাবিয়ে দিবেন, যাতে নতুন নতুন video আপনার মোবাইলের মধ্যে পৌঁছে যায়। ধন্যবাদ।